এই ভিডিওটি শুধুমাত্র তথ্য ও সাধারণ মানুষের মতামতের ভিত্তিতে তৈরি। এখানে উল্লেখ করা মতামতগুলো সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব, এতে চ্যানেল কর্তৃপক্ষের কোনো দায়ভার নেই। নমস্কার দর্শক, আমি গৌতম। আপনারা যেখানে ভিডিওটা ক্লিক করেছেন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। আর কিছুটা বাদবাকিটা আমি বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখুন।
তোমরা দেখতে পাচ্ছ কিছুক্ষণ পর চলে এসেছে হচ্ছে আমাদের নামের দল, আর তারা শুধুমাত্র পাঁচজন, কারণ আমাদের মানে এখনকার নিয়ম অনুযায়ী তারা শুধুমাত্র পাঁচজনই আসতে পারবে আর সংকীর্তন করতে করতে। আর একটু পরে তারা সংকীর্তন করা বন্ধ করে দেবে, কারণ একটু পরে চলে আসবে হচ্ছে মুসলিম এলাকা, আর মুসলিম এলাকার সামনে পড়ছে হচ্ছে একটা মসজিদ, আর সেই মসজিদের সামনে দিয়ে কোনো সংকীর্তন করতে করতে যাওয়া যাবে না, হরেকৃষ্ণ বলতে বলতে যাওয়া যাবে না। চলো তোমরা দেখো যে এখন তারা সংকীর্তন করছে, আর একটু পরে তারা সংকীর্তন করা বন্ধ করে দেবে।
জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল। আপনারা যেটা বলবেন সেটা হবে, যেটা বলছেন সেটা তো করছি।
আর এখন তারা চলে এসেছে মসজিদের সামনে, আর এখন তারা একদম চুপচাপ যাচ্ছে পাঁচজন, না কোনো সংকীর্তন না কোনো কিছু। চলো দেখো, এই রাস্তা দিয়ে যাচ্ছে নামের দল, মুখ একবারে বন্ধ করে তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে কোয়ালিটি অতটা ভালো আসছে না, তো আমি জাস্ট একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখতে পাচ্ছ। মসজিদের উপরে প্রচুর লোক দাঁড়িয়ে আছে, আর ওই প্রান্তে প্রচুর মুসলিম দাঁড়িয়ে আছে। আর এখান থেকে জাস্ট আর একটু দূরে যাবে, ওখান থেকে আবার নাম কীর্তন করা শুরু করবে। চলো এবার আমরা জাস্ট ওই মুখের দিকে যাই। হ্যাঁ চলো চলো, এবারে এবারে কি চলে আসো, হয়ে গেছে। আর আমরা এই সব কিছু দেখালাম তার একটা এখন আমরা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এখন দেশের পরিস্থিতি কেমন, আর বিশেষ করে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কেমন। আর এখনকার সময় হিন্দুদের ওপর হাজার রকম অত্যাচার হয়, সে সব কিছু তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারো। আর তার মধ্যে এটা হচ্ছে একটা, আর তার কারণ এরকমভাবে এইভাবে নামে দলটা এখন থেকে না মোটামুটি সত্তর থেকে আশি বছর ধরে চলে আসছে, তখন কোনো অসুবিধা হয়নি। আর রিসেন্ট এই দু বছর ধরে এরকম অসুবিধা হচ্ছে, তারা হঠাৎ মানে এখন তাদের হাতে পাওয়ার আছে, পুলিশও তাদের মানে পুলিশ শুধুমাত্র এসেছে আমাদের আটকানোর জন্য, আর ওদেরকে কিচ্ছু বলবে না, একটা কোনো কথা বন্ধ বলবে না। আর আমরা কিছু বললে আমাদেরকে কতটা মেসেজ দেখাচ্ছে, কতটা টেম্পার দেখাচ্ছে, সেই সব কিছু দেখো ভিডিওর শেষে। আর তারপরেও আমরা শুধুমাত্র দু একটা কথা বলবো তোমাদেরকে, দিয়ে ভিডিওটা শেষ করবো। তো জাস্ট তোমরা দেখতে পেলে যে আমরা আমাদের বাড়ির সামনে ছিলাম, তারপরেও পুলিশটা আমাদেরকে বাড়ির মধ্যে ঢোকানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সামনে মসজিদ আছে, আর মসজিদের সামনে প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে, আর মসজিদের সামনে প্রচুর পুলিশজন দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের ক্ষমতা নেই যে একজনকে গিয়ে বলার যে তোমরা একটু সাইডে হটো, রাস্তার দিকে যাও বা বাড়ির দিকে যাও, কারণ তারা জানে তার দিকে যদি কিছু বলা হয় তো তাদের চাকরি থাকবে না বা অনেক কিছু হয়ে যাবে তার জন্য। আর ভিডিও
দর্শক, এই ঘটনাটা হলো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা এলাকায়। এখানে রাতভর সংকীর্তন হওয়ার পরে সকালবেলায়, যে হিন্দু শাস্ত্রে যেটা আছে, সকালবেলায় পাড়ায় পাড়ায় গিয়ে রাস্তা দিয়ে ধুলোট করতে হয়। এখানে এ পাড়া আছে, ও পাড়া আছে, মধ্যিখানে আছে মুসলিম পাড়া, রাস্তার গায়ে আছে মসজিদ। এখন কথা হচ্ছে, এই মসজিদের সামনে দিয়ে কোনো ধুলোট যাবে না, যদি যায় পাঁচজন যাবে, তাও কি মুখ বন্ধ করে, সাইলেন্ট করে, কোনো কীর্তন নয়, কোনো হরে কৃষ্ণ নাম নয়, সাইলেন্ট করে যেতে হবে। ভাবতে পারছেন তো পশ্চিমবঙ্গের হালাত কি? এটা মুর্শিদাবাদে বেলডাঙ্গা এলাকায়। নিজের দেশে এই হিন্দুস্তানে হিন্দুদেরকেই গাইড দিচ্ছে প্রশাসন, ভাবতে পারছেন? আমার কোনো ধর্মের প্রতি কোনো হিংসা নেই, আমার কোনো ধর্মের প্রতি কোনো হিংসা নেই। এটা সেকুলার দেশ, সবাই আমরা জানি, যার ধর্ম সে পালন করে, এটা সবাই জানি যে কারোর ধর্মের সাথে কারোর ধর্মের কোনো হিংসা নেই। কিন্তু এখানে কি হচ্ছে এটা দর্শক দেখতে পাচ্ছেন কি হচ্ছে? রাস্তা দিয়ে ধুলোট, চুপচাপ যেতে হবে, মানে কৃষ্ণ নাম বলা যাবে না। মুসলিম এলাকা, রাস্তা দিয়ে চুপচাপ যেতে হবে, তারপরে গিয়ে কীর্তন করো। এখন যা পরিস্থিতি দর্শক, খুব মোটামুটি সিরিয়াস কন্ডিশন একদম। নিজের দেশ নিজের ধর্মকে পালন করার জন্যে পুলিশ প্রশাসন এসে সাহায্য করছে। সাহায্য মানে তাদের অনুযায়ী চলতে হবে, যে এই জায়গাটায় কোনো কথা বলা যাবে না, এই জায়গাটার গিয়ে আবার তোমরা ঠিকঠাক করে মানে করো, এখানে কোনো সাউন্ড করা যাবে না। নিজের দেশে নিজের ধর্মকে পালন করার জন্যে গাইডলাইন মানে সিদ্ধান্ত নিরপেক্ষ মানে সিদ্ধান্তর সিস্টেমে এসে গেছে, বুঝতে পারছেন দর্শক? আমার বেশি কথা বলার নেই, আপনারা ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন আমাদের পশ্চিমবঙ্গের, আমাদের রাজ্যের পরিস্থিতি কেমন দিকে যাচ্ছে। আজ হচ্ছে মুর্শিদাবাদে, কাল হবে উত্তর চব্বিশ পরগনায়, পরশু হবে দক্ষিণ চব্বিশ পরগনায়, এরকম হতে থাকতে পারে। আমার একটাই কথা, আপনার দেশ আপনার ধর্ম রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাকে, আপনারই রক্ষা করার দায়িত্ব, এটা আপনারই, আপনি মনে রাখবেন। বেশি কথা বলবো না, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন।